নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের আমাদের কৃষি বিষয়ক যে আলোচনা, সেটাতে আমরা একটা বেগুনের ফিল্ডে দাঁড়িয়ে আছি এবং এই বেগুনের ফিল্ডটাতে কি কি জিনিস ব্যবহার করা হয়েছিল এই ব্যাপারে আমাদের আজকে একটা ছোট্ট মতো আলোচনা থাকবে। এই দেখুন, বেগুন গাছ মোটামুটি খুব সুন্দর আছে, ক্যামেরাতে আপনারা দেখতে পাবেন। এখন সবারই একটা কোয়েশ্চেন থাকে যে চাষের জমির ক্ষেত্রে যে বেগুনের সবজি বা লঙ্কা যেমনই আপনারা চাষ করুন, প্রথমত তো যাতে গাছ ভালো থাকে এবং গাছে যাতে বেশি পরিমাণে ফলন আসে তার জন্য কি কি ব্যবহার করবেন, এটা সবারই একটা কোয়েশ্চেন থাকে। এই জমিটাতে যেমন আমি দেখতে পাচ্ছি গাছ ভালো আছে এবং ফুল জালিও খুব সুন্দর আছে। এখন এইটাতে যে কি ব্যবহার করা হয়েছিল সেটা অবশ্যই আমি আপনাদের সবাইকে বলবো। আমি এই জমির ফার্মারকে বলেছিলাম যে এই জমিটাতে আপনি বিঘা 2 কেজি মোটামুটি আমাদের যে ডোজ থাকে জৈব সুধার, এক বিঘাতে 2 কেজি, সেইটা ব্যবহার করতে বলেছিলাম। ইনি জৈব সুধা দিয়েছিলেন, তার সাথে রাসায়নিক সার নিজের মতো ব্যবহার করেছিলেন। লিবিক্স কোম্পানির জৈব সুধা ব্যবহার করাতে যে সুবিধাটা হয়েছে, এই যে গাছের আপনারা দেখতে পাবেন কালার খুব সুন্দর আছে গাছের এবং গাছের গ্রোথটাও অনেক সুন্দর আছে। দিয়ে পরে পুরো জমিটা যদি আপনারা দেখেন, এই দেখুন এত বড় আছে জায়গাটা, মোটামুটি অনেক বড় আছে এই জায়গাটাতে। আপনারা যদি মানে জৈব সুধা যারা ব্যবহার করতে চাইবেন করেন, তাহলে এই সুবিধাটা আপনারা সবাই পাবেন। দেখুন জমিটাতে গাছের গ্রোথ রেট যদি আমরা দেখি খুব সুন্দর আছে এবং গাছের যদি ফলনটাও আপনাদেরকে দেখাই, তিন ধরনের ইনগ্রেডিয়েন্টস আছে, humic acid, fulvic acid, amino acid. দিয়ে পরে দেখুন ফলটাও আমি আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর। নিচে এখন গোড়ার ফলগুলোই আসছে, উপরের ফল অবশ্য এখন আসেনি। এই দেখুন নিচে, আজকে অবশ্য চাষি বলছিলেন যে আজকে উনি বাজারে নিয়ে গেছিলেন তুলে, তার জন্য অনেক নিচের ফলগুলোই এখন আসছে, মূলত এই নিচের ফলগুলো আসছে। দিয়ে পরে উপরেও দেখুন ফুল ফল ফুল জালি অনেক সুন্দর আছে। আমি আপনাদের সবাইকে বলবো যে জৈব সুধা আপনারা অন্তত একবার আপনাদের জমিতে ব্যবহার করে দেখতে পারেন, খুব সুন্দর রেজাল্ট হবে। বিঘা প্রতি এর ডোজ হবে 2 কেজি।